নমস্কার বন্ধুরা, ঘরকন্নার খুঁটিনাটিতে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি দই বড়া। খুব সহজেই বানানো যায় এই দই বড়া, আর খেতেও অত্যন্ত সুস্বাদু। বাচ্চা থেকে বড় সকলেই এই দই বড়া খেতে পছন্দ করবে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের দই বড়ার রেসিপিটি। দই বড়া বানানোর জন্য 2 কাপ পরিমাণ বিউলির ডাল ভালো করে ধুয়ে জল দিয়ে 4 থেকে 5 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ডাল খুব ভালো মতন ভিজে গেছে। এবারে ভিজে যাওয়া ডালটাকে ভালো করে জল ঝরিয়ে মিক্সিং জারে নিয়ে নেব। তার মধ্যে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দেব। ডালটা মিক্সার গ্রাইন্ডারে যখন দেব ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। ডালটা ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন ডাল বাটাটা হয়ে গেছে, একদম মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এই বিউলির ডাল বাটাটাকে একটি বাটির মধ্যে ঢেলে নেব। এবারে ডালটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডাল যত ভালো করে ফেটানো হবে তত কিন্তু বড়াটা ভালো হবে, মানে বড়া স্পঞ্জি আর সফট হবে। এর মধ্যে কোনো বেকিং পাউডার দেওয়ার প্রয়োজন নেই। ডাল যখন ফেটাবেন চেষ্টা করবেন একই ডাইরেকশনে ডালটাকে ফেটানোর, তাহলে ফেটানোটা ভালো হবে। এর ফলে বড়াটা সফট আর স্পঞ্জি হবে। আমার ডালটা ফেটানো কমপ্লিট হয়েছে কি না এবং ভালো মতন ভাবে ফেটানো হয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তার জন্য আমি একটি বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি, তার মধ্যে ডালের ব্যাটারটা ফেলে দেব। ব্যাটারটা জলের ওপর ভেসে উঠেছে, তার মানে আমার ব্যাটারটা খুব সুন্দরভাবে ফেটানো হয়ে গেছে। ব্যাটারটা ঠিক মতন ফেটানো হয়েছে কি না আরেকটা প্রসেসও আপনারা দেখতে পারেন। হাতের মধ্যে জল নিয়ে ব্যাটারটাকে যখন হাতের মধ্যে নেবেন তখন ব্যাটারটা যদি হাতের মধ্যে না লেগে থাকে তাহলে বুঝবেন ব্যাটারটি ঠিক মতন ফেটানো হয়েছে। এবারে বড়া ভাজার জন্য গ্যাস জ্বেলে নেব। কড়াই বসিয়ে কড়াই ভালো মতন গরম হয়ে গেলে তেল দিয়ে দেব।
গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেল গরম করে নেব। তেল ভালো মতন গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। বড়া এক একটি করে ছেড়ে দেব তেলের মধ্যে। বড়াগুলো হাই ফ্লেমে ভাজবেন না, না হলে বড়ার ভেতরটা কাঁচা থেকে যাবে আর বাইরেটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে। এই জন্য গ্যাসের ফ্লেম কোনো মতেই বাড়ানো যাবে না। গ্যাসের ফ্লেম কমেতে রেখে ভাজতে হবে কিছুক্ষণ সময় নিয়ে। এটি আমি সময় নিয়ে ভাজি, আর তার সাথে আপনাদের সঙ্গে শেয়ার করব বিউলির ডালের গুণাবলী। বিউলির ডাল একটি পুষ্টিকর এবং সুস্বাস্থ্য ডাল, যা বিভিন্নভাবে খাওয়া হয়, যেমন ডাল হিসাবে, বড়া বানিয়ে বা সবজির সাথে মিশিয়ে। এটি একটি সুস্বাস্থ্য এবং স্বাস্থ্যকর খাবার। এটির মধ্যে প্রোটিন, ফাইবার এবং প্রয়োজনীয় পুষ্টি উপাদানে সমৃদ্ধ। বিউলির ডাল হজমে সাহায্য করে, শরীরের কার্যক্ষমতা বাড়ায়। বড়াগুলো ভাজতে বেশি সময় লাগে না, 5 থেকে 6 মিনিট সময় লাগে। হালকা লাল করে ভেজে বড়াগুলোকে তুলে একটি পাত্রে রেখে দেব। এইভাবে সমস্ত ব্যাটারটার বড়া বানিয়ে ভেজে তুলে নেব। দেখুন আমার সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে। আপনাদের যদি মনে হয় বড়াগুলো অনেক ভাজা হয়ে গেছে, এতগুলো ব্যবহার করবেন না, তাহলে এই বড়াগুলো একটি এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে 3 থেকে 4 দিন ফ্রিজের মধ্যে রেখে দিতে পারেন। এবার আমি গ্যাসের মধ্যে উষ্ণ গরম জল করে নেব। এই গরম জলটি একটি পাত্রে ঢেলে নেব। জলের মধ্যে লবণ আর হিং দিয়ে জল ভালো করে মিশিয়ে নেব। তারপর বড়াগুলো গরম জলের মধ্যে দিয়ে দেব। গরম জল দেবার কারণ হলো বড়াগুলোর মধ্যে জল তাড়াতাড়ি ঢুকে যাবে আর বড়াগুলো খুব স্পঞ্জি আর সফট হবে। বড়া জলের মধ্যে ডুবিয়ে 30 মিনিটের জন্য রেখে দেব। অন্যদিকে দই বড়া খাওয়ার জন্য চাটনি বানিয়ে নেব। তার জন্য তেঁতুল জলে ভিজিয়ে নেব। গ্যাস জেলে কড়াই বসিয়ে কড়াই ভালো মতন গরম হয়ে গেলে অল্প পরিমাণ তেল দিয়ে দেব। ওই তেলের মধ্যে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দেব। হালকা নেড়ে চেড়ে তেঁতুল ভিজিয়ে রাখাটা দিয়ে দেব। আবারও নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে নেব। এবারে চিনি দিয়ে দেব আর পরিমাণ মতন লবণ দিয়ে 5 মিনিটের মতন ফুটিয়ে নেব।
কালার আসার জন্য রেড চিলি পাউডার ব্যবহার করা যেতে পারে। আমি এখানে রেড চিলি পাউডার অল্প পরিমাণ দিয়েছি কালার আনার জন্য। চাটনি একদম সম্পূর্ণভাবে রেডি। এবার দই বড়ার জন্য আমি দইটাকে রেডি করে নেব। একটি বাটির মধ্যে 1 কাপ পরিমাণ মতন টক দই আমি নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতন নিয়ে নিতে পারেন। দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। এই ফেটানো দইয়ের মধ্যে চিনি নিয়ে নেব আর সন্দক লবণ দিয়ে দেব। আপনারা আপনাদের মতন চিনি আর লবণ ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এর মধ্যে আমি কোনো জল ব্যবহার করিনি, কারণ লবণ আর চিনির মধ্য থেকে যে জলটা বের হবে সেটাই দই পাতলা হয়ে যাবে। আপনারা চাইলে জল ব্যবহার করতে পারেন দইটা পাতলা করার জন্য। দই বড়ার জন্য টক দই তৈরি করা হয়ে গেছে। তেঁতুলের মিষ্টি চাটনি রেডি। ডেকোরেশনের জন্য কিছু ঝুরি ভাজা আর জিরে গুঁড়ো নিয়েছি। অপরদিকে বড়াগুলো একদম রেডি। বড়াগুলোর মধ্যে জল খুব ভালো মতন ঢুকে গেছে। বড়াগুলো খুব স্পঞ্জি আর সফট হয়েছে। বড়াগুলোকে হাতের সাহায্যে চাপ দিয়ে জলটাকে বার করে নেব। খুব বেশি চাপ দেওয়ার দরকার নেই। এবার জল চিপে চিপে বড়াগুলোকে একটি সার্ভিং প্লেটের মধ্যে নিয়ে নেব সার্ভ করার জন্য। এবারে বড়াগুলোর ওপর দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। পরিমাণটা আপনারা আপনাদের মতন করে নিতে পারেন। এখানে আমি পরিমাণটা বলছি না, কারণ এটা আপনাদের টেস্টের ওপর ডিপেন্ড করছে কতটা চাটনি কতটা টক দই নেবেন। বড়াগুলোর ওপর চারিদিক ছড়িয়ে তেঁতুলের মিষ্টি চাটনিটা দিয়ে দিচ্ছি। ওপর থেকে ছড়িয়ে দেব ভাজা জিরে গুঁড়ো। এই ভাজা জিরে গুঁড়োটা মাস্ট। ওপর থেকে অল্প পরিমাণ ঝুরি ভাজা দিয়ে দেব। একদম সহজ পদ্ধতিতে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে পারফেক্টভাবে নরম স্পঞ্জি soft দই বড়া তৈরি করা হয়ে গেল আমার। দই বড়া রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সাথে। ধন্যবাদ।